হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nusrat Boutiques থেকে একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। দেখেন আমাদের কিন্তু অনেক অনেক নতুন নতুন শিপমেন্ট চলে আসছে।
আমার রাগ আসছে আমার তাড়াতাড়ি কর।
দেখেন অনেক অনেক কালেকশন চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন জাস্ট অনেক অনেক কালেকশন। Nusrat Boutiques থেকে যারা এখনো পারচেস করেনি দ্রুত করে পারচেস করবেন, কারণ আমাদের কিন্তু রেগুলার নতুন কালেকশন। দেখেন আমাদের শিপমেন্টগুলো আসছে এবং সব কিন্তু ওপেন করা হচ্ছে।
ধরেন।
সো হচ্ছে যে অনেক কালেকশন, প্যাটেল কালেকশন আছে, কালামকারের যেটা হচ্ছে ফার্স্ট কোয়ালিটি অ্যান্ড হচ্ছে নর্মাল সবকিছু কালেকশন। এছাড়াও কিন্তু অনেক কালেকশন আপনাদের সাথে আমরা রেগুলার ভিডিও লাইভ সেশনগুলো শেয়ার করছি। সো যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমরা এই যে আনপ্যাক করছি, দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু সব নতুন কালেকশন আসছে, ঠিক আছে? তো হচ্ছে আপনারা আমাদের সাথেই থাকবেন, রেগুলার অ্যাক্টিভ থাকবেন আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে, যেটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটা, আর হচ্ছে শেয়ার করে দেবেন সবাই বেশি বেশি। দেখি এখানে আমাদের কি কি আসছে। আপুদের অনেক পছন্দের কালেকশন জয়পুরি, যেটা হচ্ছে আমাদের সুপার কালামকারের নতুন কালেকশনগুলো কিন্তু আবার চলে আসছে। নতুনের পাশাপাশি পুরন অনেক অনেক কালেকশন, মানে পুরন বলতে হচ্ছে এগুলো অনেক ডিমান্ড, মানে স্টক আউট হয়, আবার রিস্টক করতে হয় আপুদের জন্য, কারণ আপুদের খুবই পছন্দের ড্রেস এগুলো। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের ভিডিওটা দেখাচ্ছি, যেহেতু শিপমেন্ট আনা হয়েছে এর জন্য আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। ওয়াও, জাস্ট অনেক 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 কালেকশন চলে আসছে। তো হচ্ছে আপনারা আমাদের সাথে সবসময় অ্যাক্টিভ থাকার ট্রাই করবেন। আমাদের কালেকশনগুলো কিন্তু আপনারা অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যান, যেটা আমরা ট্রাই করি আপনাদের মানে বেস্ট কিছু দেওয়ার এবং প্রাইস রেঞ্জ খুবই কম রাখার চেষ্টা করি। তো হচ্ছে যে সবাই ভালো থাকবেন। দেখেন অনেক কালেকশন আমাদের, এবং এগুলো ছাড়াও কিন্তু আমাদের যেগুলো কারচুপি লাহোরি বুটিক্স আছে, এগুলো কালেকশন আছে। হ্যাঁ, সো আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের লাইভগুলো দেখবেন, তাহলে হচ্ছে অনেক অনেক কালেকশন আপনারা হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। হোলসেল নিতে চাইলে আপনারা হোলসেল, রিটেল নিতে চাইলে রিটেল নিতে পারেন। আপনারা যেভাবে পারচেস করতে আপনাদের সুবিধা হয়। দেখেন অনেক কালেকশন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ অ্যান্ড বাই বাই সবাইকে।